রজনীগন্ধা ছোঁয়া নিয়ে লাল শাড়ি পরে কোকড়ানো চুল দেখে যেন লাগছে বিউটিফুল। ও হঠাৎ এ কেমন স্টাইলে শাড়ি পরে ক্যামেরাবন্দি হলেন অপু বিশ্বাস। আর ক্যাপশনে কি লিখেছেন অপু বিশ্বাস সেটা আপনি কি জানেন? জানলে আপনিও অবাক হবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, এক সময়কার জনপ্রিয় নায়িকাদের মধ্যে নাম্বার ওয়ান নায়িকা হিসেবে পরিচিত লাভ করেছিলেন অনেক অপু বিশ্বাস। এখন তার রূপ, যৌবন ও স্টাইলিশের তোয়াক্কা করতে হয়, কারণ যখন তিনি শাড়ি পরেন তখন একটু বেশি সুন্দর লাগে। দেখেন কিছুক্ষণ আগে আপলোড করা এই ফটোতে দেখা যাচ্ছে আপনি চমকে উঠবেন। মাথায় কালারফুল কোকড়ানো চুল, তার সাথে লাল শাড়ি, যা দেখিয়ে লাগছে একেবারে পারফেক্ট সুন্দরী। সম্প্রতি বেশ কিছুদিন ধরে আলোচনা শীর্ষস্থান দখল করে আছেন এই নায়িকা, কারণ নিজের পার্সোনাল অ্যাকাউন্টে টিকটক, ইউটিউব সহ ফেসবুকেও বিপুল পরিমাণে জনপ্রিয় রয়েছে তার। তাই তো তিনি প্রতিনিয়ত নিজের পার্সোনাল ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে আপলোড করে দর্শকদের বিনোদন দিয়ে যাচ্ছেন। ঠিক তেমনই কিছুক্ষণ আগে দর্শকদের সাথে শেয়ার করেছেন লাল শাড়ি পরে বেশ কয়েকটি স্মৃতিচিত্র। ক্যাপশন লিখেছেন, শাড়ি পরা শুধু আমার স্বামীর জন্য, কারণ তিনি শাড়ি খুবই পছন্দ করেন এবং তার গিফট করা শাড়িটাই পরে আছি আমি। তাহলে বুঝতে তো পারছেন কতটা আনন্দ নিয়ে এরকম সুন্দর একটা স্ট্যাটাস দিয়ে স্বামীর ভালোবাসা প্রকাশ করেছেন এই নায়িকা। আর এই পুরো বিষয়টি নিয়ে আপনার কি মন্তব্য কমেন্টে লিখে যেতে পারেন। আপনার সাথে দেখা হচ্ছে অপু বিশ্বাসকে নিয়ে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।